একটা মাসালা বলতে চাই, বেনামাজি ব্যক্তির সঙ্গে কোরবানি দেয়া যাবে কি না? সর্বপ্রথম চেষ্টা করতে হবে একা একা কোরবানি দেওয়ার জন্য। সেটা গরু হতে পারে, ছাগলও হতে পারে। আলা দরজা, উত্তম দরজা হলো একা একা কোরবানি দেওয়া। যদি একা একা কোরবানি দেওয়ার সক্ষমতা না থাকে, সেক্ষেত্রে চেষ্টা করতে হবে দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালা শরিকদেরকে সাথে নিয়ে কোরবানি করা। দুজন শরিকও হতে পারে, তিনজনও হতে পারে, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন হতে পারে। সাতজনের বেশি হতে পারবে না। জোর বেজোর শরিক নিয়ে কোরবানি দেওয়া জায়েজ আছে। যদি নামাজ চেষ্টা করতে হবে নামাজি লোকদেরকে নিয়ে তাদের সঙ্গে ভাগে কোরবানি দেওয়া। যদি নামাজি লোক না মেলে, সেক্ষেত্রে বেনামাজিকে নেওয়া যাবে, তবে তাকে বলতে হবে, ভাই তুমি তো নামাজ পড়ো না, তোমার যেটা হালাল ইনকাম আছে সেই হালাল টাকা থেকে তুমি কোরবানি আমাদের সঙ্গে শরিক হও এবং পরবর্তীতে তুমি সলাত আদায় করবা, নামাজ আদায় করবা, এই মর্মে তুমি আমাদেরকে একটা কথা দাও, তাহলে আমরা তোমাকে ভাগে কোরবানিতে আমরা নেব। যদি সে মেনে নেয় তাকে তার সঙ্গে কোরবানি দেওয়া যাবে, আর যদি মেনে না নেয় তাহলে তাকে ভাগে নেওয়া যাবে না। নামাজ না পড়লেই সেই লোকটা কাফের হয়ে যায় না। মাসআলা হচ্ছে, যদি কেউ এইভাবে বলে যে আমি ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারি না বা অলসতার কারণে পড়তে পারি না, কিন্তু আমার নামাজ পড়া দরকার, আমি খুব গুনাহের কাজ করতেছি, এই লোকটা কাফের হবে না, তার ঈমান আছে। আর যদি কেউ বলে ধুত কিসের নামাজ, কিসের রোজা, নামাজ বলে কিছু নেই, রোজা বলে কিছু নাই, কোনো নামাজের দরকার নাই, এই লোকটা কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এর সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে, ওকে কাফের হিসাবে ট্রিট করতে হবে। আর যদি নিশ্চিতভাবে জানা যায় যে এই ব্যক্তিটার কোনো হালাল টাকা নাই, সব হারাম টাকা, এবং সে হারাম টাকা দিয়েই কোরবানি দেবে, তাহলে ওই লোক নামাজি হলেও তাকে কোরবানিতে নেওয়া যাবে না, তাকে কোরবানিতে নেওয়া যাবে না। আর কোরবানির পশু গরুর জন্য দুই বছর শর্ত। আমাকে একজন একটা এক প্রিন্সিপাল মাসালা জিজ্ঞেস করছে, উনি মনে করছে ওনার লেভেল থেকে ওইটা হয়তো একটা সর্বোচ্চ মাসালা। উনি জিজ্ঞেস করছে, হুজুর আমার বাড়িতে দুইটা গরু আছে, একটা গরুর বয়স এক বছর এগারো মাস, গরুটা দেখতে শুনতে খুব শক্তিশালী, মোটা তাজা, হিষ্টপিষ্ট।
আর একটা গরু আছে, ওই গরুর বয়স দুই বছর পার হয়ে গেছে, কিন্তু গরুটা হ্যাংলা পাতলা, শরীরে তেমন গায়ে গতরে তেমন গোস্ত নাই। আমি এখন কোরবানি দেব কোনটা দিয়া? আমরা তো মাসালা এটা পড়ছি, বললাম যে আপনি কোরবানি দেবেন ওই হ্যাংলা পাতলাটা দিয়া। যদিও দুই বছরে পৌঁছে নাই গরু, ওইটা স্বাস্থ্যে ভালো, কিন্তু ও বয়সে কোরবানি জায়েজ হওয়া পর্যন্ত পৌঁছে নাই। আর যেটা হ্যাংলা পাতলা, ওইটা শারীরিকভাবে দুর্বল হলেও কিন্তু বয়সের দিক থেকে কোরবানির যে শর্ত, এটা সে পার হয়ে গেছে। এজন্য ওইটা দিয়ে আপনি কোরবানি দেবেন। আর কোরবানির গোশত তিন ভাগ করতে হবে। তিন ভাগ করে এক ভাগ নিজের পরিবারের জন্য রাখতে হবে, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ গরিব মিসকিনের জন্য। যারা কোরবানি করে, আমার বিশ্বাস অধিকাংশ মানুষই এইভাবেই গোশতটা বন্টন করে। আপনি অনেকে বলে যে ইউটিউবে যে একাই খাওয়া যাবে এটা সেটা। কোরবানির উদ্দেশ্য তো হচ্ছে আত্মত্যাগ। ত্যাগ, আমি ত্যাগ করলাম কোথায়, এটাই তো আল্লাহ রাব্বুল আলামিন দেখবে। যে কোরবানি করতে পারে সে তো গোশতগুলো বিলিয়েই দেয়। অনেক মানুষ আছে দিতে দিতে নিজের ভাগ থেকেও দিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে পছন্দ করেন। আবার অনেক আল্লাহর প্রিয় বান্দা আছে, তাদের নিয়তি থাকে আমি একটা গরু কোরবানি দেব আমার নিজের জন্য, আর একটা গরু আমি কোরবানি করে মানুষের মাঝে বন্টন করে দেব। আল্লাহ আমাকে সম্পদ দিছে, আমি এটা করব। এরকম আল্লাহর অনেক প্রিয় বান্দা আছে। যদি কেউ এমন করে, আল্লাহর কাছে অসংখ্য অগণিত সওয়াব সে পাবে। আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হয়েছিল, মা হাজিহিল আদাহিয়্যু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী কোরবানি কি, কোরবানি করলে কি হবে? আল্লাহ রাসূল বললেন, লিকুল্লি শা'রাতিন হাসানা, কোরবানির পশুর গায়ে যতগুলো পশম আছে, লোম আছে, এই পরিমাণ সব আল্লাহ রব্বুল আলামিন কোরবানি দাতার আমলনামার মধ্যে পৌঁছায়া দিবেন। ভাই, একটা গরুর গায়ে কতগুলো পশম আছে আমরা কেউ কি গুনতে পারবো? কোনো ক্যালকুলেটর আছে দুনিয়াতে? এই সুযোগটা আমরা হাতছাড়া কেন করব? প্রয়োজনে এমন কিছু ব্যক্তি আছে যারা সামাজিকভাবে মর্যাদাবান, কিন্তু কোরবানির দিন তাদের হাতে টাকা নেই। মাসালা এরকমও আসছে, যদি তার অন্য কোনো ঋণ না থাকে, প্রয়োজনে ঋণ করে হলেও সে যেন কোরবানি দেয়, যাতে করে এই ফজিলতগুলো সে পায়। যে ব্যক্তি কোরবানি দেবে না, ওই তো ওই ফাঁক ফোকর খুঁজবে, আমার এত ঋণ আছে, অত ঋণ আছে। আর যেই ব্যক্তি কবে আমি দিব, ওই ব্যক্তি তো আর ফাঁক ফোজক ফাঁক ফোকর খুঁজবে না, আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যবস্থা করে দেবেন। এই জন্য ভাই কোরবানির অনেক মাসালা মাসাইল আছে, যদি কারো মাসালা মাসাইলগুলো জানার ইচ্ছা থাকে নামাজের পরে আপনারা জেনে নিতে পারবেন। আমরা যা বললাম এবং শুনলাম আল্লাহ রাব্বুল আলামিন এগুলো আমল করার তৌফিক দান করুন, বললে আল্লাহুম্মা আমিন। আগামী।